তাদের অনুভূতি প্রকাশ করার জন্য প্রথমে আসছেন রাকিব আহমেদ, অধিনায়ক থান্ডার স্ট্রাইকার। তার দলের সাফল্য কতটুকু যাবে এবং তিনি দল নিয়ে কি আশাবাদ আশাবাদ এবং তার সেই সম্পর্কে তিনি তার বিস্তারিত বলবেন। আপনার দল নিয়ে আপনি কতটুকু আশাবাদী এবং আমাদের দর্শকদেরকে আপনি কতটুকু আশা দিতে পারবেন, বিনোদন দিতে পারবেন?
Shakil আলমকে আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো আমার দলের প্লেয়ারদেরকে আমি আগে একটু দেখাতে চাই সবাইকে। জঙ্গলের বাঘ এখন মাঠে চলে এসেছে। সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
সবাই শোনো শোনো, চুপ করো চুপ করো, শোনো শোনো আমার কথা শোনো।
তো রাষ্ট্রপতি আব্দুল হামিদ হলের প্রথম টুর্নামেন্ট, খুবই এক্সাইটিং একটা মোমেন্ট আমাদের জন্য। প্রথমবারের মতো আমরা এই টুর্নামেন্ট আয়োজন করতে পারছি এবং আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে ফাইনাল পর্যন্ত ইনশাল্লাহ নিয়ে যাব এবং তোমাদের সকলের সহযোগিতায় আমরা আমাদের এই টুর্নামেন্টটা শেষ করতে চাই। তো।
অধিনায়ক রাকিব আহমেদকে রাকিব আহমেদ কিন্তু একটা ইঙ্গিত দিয়ে গেছেন, খেলা হবে মাঠে। এ পর্যায়ে আসছেন আলফা ওয়ারিয়র্সের ক্যাপ্টেন শুভ সরকার।
আমি প্রথমেই ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা যে রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ ছাত্রাবাসের সকল ছাত্রদেরকে নিয়ে স্যারদের সহযোগিতায় এত সুন্দর একটা টুর্নামেন্ট আয়োজন করতে পেরেছি এবং এই এত সুন্দর একটা টুর্নামেন্টে সকল সদস্যবৃন্দ, আমাদের এই ছাত্রাবাসের সকল সদস্যবৃন্দ আমাদের ডাকে সাড়া দিয়ে এত একটা এত গোছালো একটা সুন্দর টুর্নামেন্ট আয়োজনে সবাই সহযোগিতা করেছ, সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আমাদের দল আলফা ওয়ারিয়র্স, আমরা আশা করি আমাদের দলের নামটা সবাই মনে রাখবা, আলফা ওয়ারিয়র্স।
আলফা ওয়ারিয়র্স সম্পর্কে আমি যতটুকু শুনতে পেরেছি, আমাদের যে দলের যে প্রত্যেকটা প্লেয়ার আছে সবাই অত্যন্ত ক্যাপাবল। তারা বোলিং, ব্যাটিং, ফিল্ডিং এবং মাঠে যে সরব থাকতে হয় সেদিক দিয়ে অত্যন্ত ক্যাপাবল। এবং আমি এটাও শুনতে পেরেছি আমাদের দলের প্রত্যেকটা প্লেয়ারকে নিয়ে নাকি সবাই অনেক গবেষণা করে।
শুভ সরকার কিন্তু আকারে ইঙ্গিতে তার সামর্থ্য বুঝিয়ে দিয়ে গেছেন। তিনি বলেছেন তাকে নিয়ে নাকি তার দলকে নিয়ে নাকি গবেষণা হয়। আমরাও জানি কারা রাত একটাই মিটিং করে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এগারো শূন্য এক্সপ্রেসের অধিনায়ক কবির আকন্দ।
প্রথমে আমি ধন্যবাদ জানাই জানাই রাষ্ট্রপতি আব্দুল হামিদ ছাত্রাবাসের এত সুন্দর একটা ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করার জন্য, যারা এতদিন যাবৎ পরিশ্রম এবং শ্রম দিয়ে আসছে। আজকের এই সুন্দর ট্রফি উন্মোচন ও জার্সি উন্মোচনের অনুষ্ঠানের আয়োজন করেছে, সকলকে আমার পক্ষ ধন্যবাদ জানাচ্ছি। আমার টিম এগারো সিন্ধু এক্সপ্রেস। আমরা আশা করি বাংলাদেশের একটি ঐতিহাসিক ঐতিহাসিক জায়গা হলো এগারো সিন্ধু, যেখানে ইশাকা বীর ইশাকা তার নিশান উড়িয়ে মানসিংহকে হারিয়ে জয়লাভ করেছিল। আমরা এই টুর্নামেন্ট থেকে ইশাকার মতো সেই চ্যাম্পিয়ন হয়ে বের হয়ে যাবো ইনশাআল্লাহ। আমার টিমের প্রত্যেকটা প্লেয়ারই অনেক ক্যাপাবল। আমি এটাও জানি যে আমার টিমের অনেক প্লেয়ার আছে, সে একাই ম্যাচ ঘুরে দিতে পারে।
অধিনায়ক ইমরান।
এবং উপস্থিত রেখে এই আয়োজনটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি ইমরান হোসেন, ভিক্টোরি ভাইপার্স দলের অধিনায়ক হিসেবে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমার দলকে সাপোর্ট করবা। আর আমার দলের ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে। সবাই ভিক্টোরি ভাইপার্সের পাশে থাকবা, কারণ ভিক্টোরি মানে হচ্ছে বিজয়, যেটা ভিক্টোরি নামের মধ্যে নিহিত আছে। আশা করি আমার দলের সমর্থকরা তোমরা মনোবল হারাবে না, সবসময় সাহস রাখবে। কথার মধ্যে নয়, খেলার মধ্যে তোমাদের সাহসিকতার পরিচয় দিবে। মাঠেই তোমাদের মাঠে খেলার মধ্যে প্রমাণ করে দিবে তোমরা কি খেলোয়াড়।
ভাই কিন্তু চালাইছে,
ধন্যবাদ বন্ধু শাকিলকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য, বক্তব্য দেওয়ার জন্য। আমি প্রথমেই বলতে চাই, বনের রাজা কিন্তু একজনই, সিংহ। আমার দলের বীর স্বামী মিটার তাই আমি আমার দল নিয়ে খুবই আত্মবিশ্বাসী। সর্বশেষে আমি এই ট্রফিটি উঠিয়ে দিব বলে আমি বিশ্বাস করি। আর এসব হাউস ওয়ারিয়র, ইরাসেল ভাইপার, এসব কোনার না। আর আমার দলের নাম কি? লেফটান, মানে কি? আমার সামনে আছে একদম ভালোবেসে তুলে দিব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খেলা হবে মাঠে, উন্মুক্ত স্থানে কথা বলার দরকার নেই, খেলা হবে মাঠে।
তারপর কিন্তু বিড়াল হতে সিংহ হতে এত পর্যায়ে তারপর কি বিড়ালের নাকি সিংহের? এই পর্যায়ে আসছে ডায়নামাইট নাইটের আশেক।
ডায়নামিক নাইট আছে, আমাদের নামে শক্তিশালী, ডায়নামিক মানে শক্তিশালী। আমরা কি দুর্বল? আমরা দুর্বল না। আমাদের সম্রাট আছে, আমাদের জাকির আছে, আমাদের আশিক আছে, আমাদের রবিউল আছে, আমাদের শেখর আছে। আমরা দুর্বল নই, আমরা জিতবো ইনশাআল্লাহ। দুহাজার দুর্বল বলে নদীতে রাখলে রাখলে আমরা মাঠে নামবো, আমরা মাঠে নামবো, শুধু তাদেরকে মস্কাতে আমরা ভাঙবো না, আমরা মস্কাবো তাদেরকে, আমরা শক্তিশালী পারফরমেন্স দিব মাঠে। আমার কথা সবাই উপস্থিত থাকবে।